আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ও কৃষি উদ্যোক্তা বন্ধুরা, এম এম গ্রীনফিল্ড থেকে স্বাগত জানাচ্ছি। আমি মিজানুর রহমান। আপনারা জানেন আমরা পাঁচ ভাইরা ভাই মিলে এম এম গ্রীনফিল্ড এই প্রজেক্টটি গড়ে তুলেছি। এটি একটি ড্রাগনের প্রজেক্ট, সাইট্রাস নিয়ে সম্প্রতি আমরা কাজ করা শুরু করেছি। যাই হোক, তো আজকে এই ভিডিওতে কিছু মেসেজ দেওয়ার জন্য আমি এই জায়গায় আসার পরে মনে হলো যে এই তথ্যটি আপনাদের সাথে শেয়ার করা উচিত। আর আপনারা তো জানেন যে আমাদের এই এম এম গ্রীনফিল্ডটি ঝিনাইদহ জেলার সদর উপজেলার কুমড়াবাড়িয়া ইউনিয়নের গোয়ালবাড়ি গ্রামে অবস্থিত। তো মেসেজটি হলো যে আমাদের এই বাগানে কিন্তু অন্যদের, বিশেষ করে আমার ব্যক্তিগত যে বাগানটি আছে সেখানেও যে পরিমাণে সানবার্ন হয়েছে, অন্যদেরও যে পরিমাণে সানবার্ন হয়েছে আমি দেখেছি, তো সেই ধরনের সানবার্ন কিন্তু এখানে পরিলক্ষিত হচ্ছে না। আর টোটাল বাগানটি আমি ঘুরে দেখলাম, এই ধরনের কোনো সানবার্ন নাই। অর্থাৎ গাছের যে চেহারা, যে সজীবতা, এগুলো সবই ঠিক আছে। তো এটা কিভাবে রাখা সম্ভব হয়েছে সেই সম্পর্কে আপনাদের কিছু তথ্য দিব। আর দুঃখের বিষয়টি একটু তুলে ধরি। এদিকে একটু আমরা যদি দেখাই, এই এখানে কিছু ফুল থেকে ফলে হয়তো সেট হবে আর বাকিগুলো নষ্ট হয়ে যাবে এরকম, তবে কিছু ফল দাঁড়াবে এটা আমরা আশাবাদী।
আশাবাদী।
তো এখন আমরা আপনাদের মাঝে শেয়ার করতে যাচ্ছি যে এই সানবার্ন থেকে কিভাবে রক্ষা করা সম্ভব হয়েছে একটা বেশ মানে ফাঁকা একটি মাঠে আমাদের এই ড্রাগন, তো এটা কিভাবে সম্ভব হয়েছে সেই বিষয়ে আপনাদের সাথে শেয়ার করছে আমাদের এই বাগানের ম্যানেজার আলম, আপনারা তাকেও চেনেন। তো আলম, এই সানবার্ন থেকে রক্ষা করা কিভাবে সম্ভব হয়েছে যদি একটু শর্টকাট মানুষকে বলা যায় তাহলে তার উপকৃত হতো।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আলমগীর হোসেন, এম এম গ্রিনফিল্ডের ম্যানেজার। আমি আপনার একটা মেসেজ দিতে চাই যেটা এখন বর্তমান সবচেয়ে প্রকট সমস্যা বাগানের, ড্রাগন বাগানের জন্য। কারণ এখন বর্তমান প্রচুর তাপ পড়ছে, গত বছরের তুলনায় এবছর বেশি তাপ আমরা পাইছি।
হুম,
কারণ গত বছর তাপের মধ্যে আমরা বৃষ্টি পেয়েছি, যেখানে আমাদের ফল সেট হয়েছে, কিন্তু এবছর ফল সেট হচ্ছে না। আর গাছ তো অধিকাংশ বাগানে সানবার্ন হয়ে পচা শুরু করেছে। ইনশাল্লাহ আমার বাগানে সানবার্ন তো নাই বললেই চলে, আর প্লাস তো পচা নাই, গোড়ায়ও নাই, উপর উপরও নাই। এর একটা কারণ আছে, যে কারণটা আমি অনেক ভিডিও দেখছি, অনেকের বাগানের ভিডিও দেখছি, সেখান থেকে কিছু নিজের কায়দায় মনে করেন যে বুদ্ধি খাটিয়ে সেই মেডিসিনগুলো নিজের কায়দায় পরিমাণ মতো দিয়ে আমি চেষ্টা করেছি, ইনশাল্লাহ আমি সফল হয়েছি। আর সেটা জানতে চাই, এখানে আপনার এই গরমের ভিতরে আপনার বাগানের ফলের আশা করা যাবে না, আপনি ফুল ফল যে আপনি রাখবেন সে আশা করা যাবে না।
তো সেটা আমরা একটু শেয়ার করি। আচ্ছা,
যেটা আপনার ভাগ্য আছে নজর, সেটা ইনশাল্লাহ আল্লাহ আপনাকে দেবেই। এখন এই সময় আপনাকে চেষ্টা করতে সানবার্ন আর গাছকে রক্ষা করা, যাতে আমরা পরবর্তীতে আমাদের বাগান থেকে আমরা ফল পেতে পারি। এর জন্য আমি বাগানে ফলের আশা করিনি, কিন্তু আমার গাছকে আমি ছত্রাকনাশক যে যেটা আমি ব্যবহার করেছি সেটা হলো আপনার প্রথমে আমি ম্যানকোজেব প্লাস আপনার কার্বনডাজিম এইটা স্প্রে করেছি।
কার্বনডাজিম।
আপনার শিডিউল অনুযায়ী আমি স্প্রে করি, প্রত্যেক মাসে আমি শিডিউল অনুযায়ী স্প্রে করি। তারপরে আমি দিছি এটা আপনার এটা পার লিটারে আপনার দেখছে যে ম্যানসারটা পাওয়া যায়, সেখানে আপনার কার্বনডাজিমের পরিমাণ একটু কম, সেখানে ম্যানকোজেবের পরিমাণ বেশি।
আচ্ছা, এটা কত গ্রাম করে পার লিটারে? হুম,
এই জন্যই আমি ওখানে একটু কার্বনডাজিমের পরিমাণ বেশি করার জন্যে আমি আর একটু কার্বনডাজিম দিয়ে ম্যানকোজেব আর কার্বনডাজিম সমপরিমাণ দিয়ে স্প্রেটা করে দিই। সেখানে আপনার দেখা যায় পার ঢমে ষোলোটা ঢমে আপনার চল্লিশ গ্রাম আসে।
আচ্ছা,
আপনার আমরা যা দিই যে টু গ্রাম করে দিলে যেখানে আপনার ষোলো বত্রিশ গ্রাম, সেখানে আমি আর আট গ্রাম কার্বনডাজিম দিয়ে আমি আর চল্লিশ গ্রাম দিয়ে আমি বাগানটা স্প্রে করি।
বত্রিশ গ্রাম লাগে, চল্লিশ
তাহলে দেখা যাচ্ছে যে আমার কার্বনডাজিম এবং আপনার হলে গিয়ে ম্যানকোজ এই ম্যানকোজেবের পরিমাণ সমান হয়ে যায়, আমার গাছের কাজটা আপনার ভালো করেছে।
ম্যানকোজেব। আচ্ছা,
আর তার পরবর্তীতে আমি দিয়েছি অ্যামিস্টার টপ এবং আর তার সাথে দিয়েছি অটো স্টিন, যেটা আমি অটো গ্রুপের কার্বনডাজিম, যে আপনার যেটা অনেক বাগান আছে, আমি খালি গ্রুপের নাম বলবো, কার্বনডাজিম এটা দিয়ে স্প্রে করেছি। পার লিটারে আপনি কার্বন এই অ্যামিস্টার টপ দেবেন টু মিলি করে। আমরা অনেকে জানি এক মিলি করে দিলে কাজ হয়, কিন্তু এখন বর্তমান যে অবস্থা তাতে আর এক মিলিতে কাজ হয়নি। আমি টু মিলি করে দিয়ে আমার বাগানের আমি এই জিনিসটা ভালো ফলাফল পেয়েছি। সেখানে আপনার অ্যামিস্টার দেবেন টু মিলি, আর অটো স্টোনও আপনি দেবেন দেখা যাচ্ছে যে পার লিটারে আপনি ষোলো টাকা পঁচিশ গ্রাম দেবেন, আমি বেশি দিইনি, তিরিশ গ্রাম প্রতিদিনে দেখা যাচ্ছে এখানে আমি দিয়েছি একশো গ্রামের পাতা আমি চার ঢাম করছি।
আর অটোস্টিন? আচ্ছা,
তার পরবর্তীতে আমি দিয়েছি এলাকা হচ্ছে কপার গ্রুপের ছত্রনাশক, যেটা আপনার চ্যাম্পিয়নও হতে পারে অথবা আপনার কপার অক্সিক্লোরাইড হতে পারে। আমি দিয়েছি চ্যাম্পিয়নও ব্যবহার করে আবার অক্সিক্লোরাইড ব্যবহার করে। সেখানে আমি অক্সিক্লোরাইড দিয়েছি আপনার হলে বত্রিশ মিলি বত্রিশ গ্রাম করে, আর সাথে দিয়েছি আপনার পঁচিশ গ্রাম করে কার্বনডাজিম দিয়ে আমি বাগানটা স্প্রে করেছি। এই স্প্রে করার কারণে ইনশাল্লাহ আমার বাগানে যে প্রতি মাসে আমি এই তিনটে ওষুধ পর্যায়ক্রমে দিয়েছি, পনেরো দিন অন্তর অন্তর, আর এই সানবার্নের সময় গরমের সময় দশ দিন অন্তর অন্তর দিয়েছি। যেখানে আমার বাগানে ইনশাল্লাহ আর কোনো সানবার্ন বছর আমি পাইনি, সেটা পচনও নেই, আমার গোড়ায়ও একটা পচনও নেই, প্লাস আমার একটা ডালেও কোনো পচন নেই।
আমি পচনও দেখছি না খুব একটা।
আমার বাগানে যেটা ভিডিও আপনার দেখতে পাচ্ছেন এটা কিন্তু সত্যি সারা বাগানে আমার একই রকম অবস্থা। আমি এইটাই কন্টিনিউ করেছি এই বছরে।
আচ্ছা, বুঝতে পারছি। যাক, চমৎকার কিছু তথ্য আমরা শেয়ার করতে পারলাম আপনাদের সাথে। তো এখানে আর এই যে পোকা এবং অন্যান্য ইসের জন্য যে ওষুধগুলো সেগুলো ব্যবহার করা হয়েছে
সেগুলো আমি তো এবছর পোকার কোনো ওষুধ স্প্রে করিনি, আমি স্প্রে করিনি।
ও এখনো পর্যন্ত
আমি শুধু একটা জিনিস স্প্রে করেছি, আপনার ছাই পঞ্চান্ন ইঞ্চি যে ওষুধটা পাওয়া যায় নাইট্রো, এইটা আমি ফুলের সময় দিয়েছিলাম, ফুল একটু পিঁপড়ে আসছিলো, ওটা দিয়ে আমি প্লাস এবছর চালাইছি।
নাইট্রো,
আমি আর কোনো গাছে পোকার জন্য কোনো আমি কোনো প্রকার বিষ আমি প্রয়োগ করিনি, কোনো বিষ প্রয়োগ আমি বছর করিনি।
মানে অন্য সময় কোনো বিষ প্রয়োগ করা হয়নি। তো আমরা একটু এদিকে আসি, শেষ মুহূর্তে যদি একটি ফল না দেখাতে পারি তাহলে দেখতে কেমন লাগে। এম এম গ্রিনফিল্ডে ফল থাকবে না তা তো হয় না। আচ্ছা, আমরা সেই মেসেজটিও দিব, দর্শক সাথেই থাকুন। আরও একটি মেসেজ আমাদের এম এম গ্রিনফিল্ডের ম্যানেজার আপনাদের সাথে শেয়ার করবে। এই ফলটা একটু দেখাই না, ফলটা তো খুব ভালো লাগছে।
জি
এটা কি, এটা তো সুন্দর ফল, অসাধারণ ফল।
জি এটা ঈদের আগে পড়ছিল,
এটা ঈদের আগে ফুটছিল, এই ফলটি আশা করা যায় সেট হবে। এরকম ফল আছে কতগুলো?
আছে ইনশাল্লাহ মনে হয় বিশ ত্রিশ পিস আছে, আর পরাগায়ন করা হয়েছে,
বিশ তিরিশ পিস। আর আচ্ছা, তো আমরা একটু শেয়ার করি বাকি যে তথ্যটা, এদিকে আমরা একটু দেখি।
জি ও জি, ড্রাগন চাষিদের আর একটা কথা বলতে আমি ভুলে গিয়েছি, যেটা আমি দিয়েছি কিন্তু আপনাদের বলিনি, সেটা হলো গিয়ে এই গরমের সময় আপনাকে অবশ্যই ছত্রাকের সাথে আপনি যদি বোরনটা বোরনটা যদি একটু স্প্রে করেন, আর যদি পারেন যে এই যে আপনার একবার দেবেন বোরন আর একবার দেবেন আপনার যে ই সিলেটের জিঙ্ক, তাও এগুলো স্প্রে আপনার বিকালে করেন, তাও আপনার কারণে আপনার এই সানবার্নটা হবে না আশা করি।
হ্যাঁ, হুম,
কারণ আপনার যে বোরন আছে, এই বোরনে কিন্তু আপনার ওই হলদের ভাব, ভ্যাসাইটের ভাব এগুলো দূর করে। এই যে কারণে আমার বাগানে ইনশাল্লাহ এই রোগ বোরনের ডোজটা পার লিটারে দুই গ্রাম করে, দুই গ্রাম করে কলাম কি, যেখানে ডোজ আপনাকে একটু বেশি দিতে হবে, কারণ আমি বললাম যে এই সময় বাগানে ফলের আশা করা যাবে না, আপনার গাছ টিকে রাখতে হবে।
আচ্ছা, বোরনের ডোজটা পার লিটারে দুই গ্রাম। আচ্ছা
ইনশাল্লাহ পরে আমি ফল পাবো, গাছ টিকে রাখলে।
আচ্ছা, আর ওই পানির বিষয়টা, সেচের বিষয়টা কিভাবে জানো সেটা একটু তুলে ধরি আমরা।
ও শেষের বিষয়টা, জি আমরা শেষের বিষয়টা যেটা বলি, ড্রাগন কিন্তু একটু সহনশীল জাত, এটা কিন্তু অতি খরাও সহ্য করতে পারে না, আবার অতিরিক্ত স্যাঁতসেঁতে বা পানিও সহ্য করতে পারে না।
হুম,
অতিরিক্ত পানির কারণে আপনার গোড়ার শিকড়গুলো পচে যায়। আমরা অনেক বাগান নিয়ে আসি যারা ঘন ঘন আপনার রসের পর রস সেচ দিয়েই যাচ্ছে, যার কারণে আমাদের নিচেতে শিকড় পচে যাচ্ছে, যে গাছে খাবার পাচ্ছে না, গাছ যাচ্ছে আপনার ডালগুলো চুপসে যাচ্ছে, প্লাস গাছগুলো হলুদ হয়ে পচে ধরে যাচ্ছে। এই জন্য আপনি সেচটা দেখবেন, আপনি সপ্তাহে দুটো সেচ দেবেন, সপ্তাহের এই মাথায় ওই মাথায়। তারপর আপনি পরীক্ষা দেখবেন আমার মাটিতে পরিমাণ রস আছে কিনা। আপনি উপরে দেখছেন শুকায় যাচ্ছে কিন্তু ভিতরে রস আছে, তাও আপনি ওই সময় সেচ দেবেন। দেখছেন আপনি ভিজে অবস্থায় দিলে আপনার শিকড় পচার সম্ভাবনা থাকবে। আর আমি এত খরার ভিতরে আমি সেচটা ওই নিয়ম অনুযায়ী দিয়েছি যে মাটি শুকানোর পর একটু রস আছে, তারপর আমি জো হওয়ার পর আমি সেচ দিয়েছি, যার কারণে আমার গাছে কোনো শিকড় পচেনি আর গাছও আমার ইনশাল্লাহ দুর্বল হয়নি। এই হলো মেসেজ সেচটা
জি, প্রিয় দর্শক ও উদ্যোক্তা বন্ধুরা, প্রিয় দর্শক ও উদ্যোক্তা বন্ধুরা, এই ছিল এম এম গ্রীনফিল্ড থেকে আপনাদের কিছু মেসেজ শেয়ার করা, যেটি আমার এম এম গ্রীনফিল্ডের আপনারা জানেন না, আমাদের ম্যানেজার আলম, সে কিন্তু নিজে অনেকটা স্টাডি করে, স্টাডি করার পরে তারপরে এই কীটনাশক বলেন অথবা ছত্রাকনাশক বলেন আর সেচ পদ্ধতি, এইটা ও এইভাবে প্রয়োগ করেছে। তো যার কারণে আমাদের বাগানের যে পরিবেশটা এটা খুব ভালো লেগেছে। আর যদিও বা রৌদ্র প্রচণ্ড তাপের কারণে আমাদের ফলগুলো হয়তো সেট হয়নি, এটা এটা কষ্টের।
সেট করতে।
আর তাছাড়া সব দিক অনেক ভালো আছে। তো এম এম গ্রিনফিল্ডের জন্য দোয়া আছে, আপনাদের জন্য দোয়া করে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।